দেখো আমার মেয়ে আমাকে ছাড়বে না, আমি কাজ করছি, কাজ করতে দিচ্ছে না, দেখো ধরছে কিভাবে, দেখেছো?
ও অনেকক্ষণ তোমার কাছে যায় না তো ওই জন্য।
আমার মেয়ে। হ্যালো গাইস, Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর পুকু ভালো আছে। ও ঠান্ডা লেগেছিল, এখন একটু কম আছে। তো এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর পুকু এখনো ঘুমোচ্ছে। কাল রাতে ও ঘুমোতে অনেক লেট করেছে, সাড়ে বারোটার পরেও ঘুমিয়েছে। আর আমি সকাল সকাল উঠে পড়েছি, কেননা আমার পার্লারে আজকে কাজের একটু চাপ আছে, তার জন্য। আর উঠে ওর সমস্ত জামা কাঁথা এগুলো ধুয়ে ফেলেছি। আর আমি এখনও পার্লার ঘরে থেকে ভিডিওটা করছি। এই ঘরটা সবে আমি গোছগাছ করলাম, পরিষ্কার করলাম, ঝাড় দিলাম। আর পুকু ঘুমোচ্ছে, চলো ওকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
পার্লার ঘর ঝাড় দিছো?
হ্যাঁ, ঝাড় দিয়েছি। এই হচ্ছে পুকু, এই যে ঘুমাচ্ছে মেয়ে এখন। ও ঘুম থেকে উঠলে এই বিছানাগুলো গোছগাছ করবো। এখন আমি যাচ্ছি স্নানে, আগে থেকে রেডি হয়ে নিতে হবে। আর ও উঠে পড়লে আর আমি স্নান করতে পারবো না, আমার লেট হয়ে যাবে। আমার ক্লায়েন্ট ঢুকবে সাড়ে দশটার সময়। আর এদিক ওর খাবার আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। খাবারটা হতে হতে আমার স্নানটা সেরে ফেলবো আমি। লাইটটা বন্ধ করছি কেন? তো চলো স্নানটা সেরে এসে পুকুর সাথে তোমাদের আবার সাক্ষাৎ করিয়ে দিই। ও ঘুম থেকে উঠুক তারপর। বলো গুড মর্নিং বলো সবাইকে। তো পুকু উঠে গেছে, সাড়ে নটার সময় উঠেছে। আর আমি স্নান সেরে এসেছি। আমি এখনও রেডি হইনি, জাস্ট নাইটিটা পরেছি। এই যে ওই দেখো, সবাইকে গুড মর্নিং বলো শোনা মা। তো এখন ওকে আমি খাওয়াবো, ওর ব্রেকফাস্ট হবে এখন, চোখ মুখটা ধোয়াবো। এই যে ও বাবা পাদু দিচ্ছ, পটি হবে, পটি হবে মা, পটি। চলো বসবে পটিতে, যা ঘু করে আসো। ওই যে মেয়েকে এখন আমি খাইয়ে দিয়েছি, এখন যাচ্ছে ঘুরতে। সকাল থেকে একদম ঘুরতে পারিনি, বাইরে বেরোতে পারিনি, তার জন্য একটু কান্নাকাটি করছে। তো ঠাম্মি ওকে নিয়ে যে ঘোরাতে নিয়ে গেল। রান্নাঘরে চলে এলাম। এই হচ্ছে গাটির তরকারি হচ্ছে। এই পাশে হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্টের রুটি ছাঁকা হচ্ছে। আর আজকে একটু ব্রেকফাস্ট করতে লেট হয়ে গেল।
স্নান করে উঠে আমি টাইম পাইনি, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, নিজে চুলটাও আঁচড়াতে পারিনি, সিঁদুরও পরতে পারিনি। ও উঠে গেছে, ওকে চোখ মুখটা ধুইয়ে দিয়ে ওর খাবারটা রেডি করে খাইয়ে দিয়েছি। এখন আমাদের ব্রেকফাস্ট এই যে রেডি করছি। ও গেছে ও ঠাম্মির সাথে একটু ঘুরতে। ও সকালে একটু ঘুরতে বেরোয়, না ঘুরতে বেরোলে ভালো লাগে না।
এগারোটা বেজে গেছে, আমার যেতে হবে ভ্যাকসিন নিতে।
চলে এসছে ঘুরে ঠুরে।
যাও মার কাছে যাও এখন।
মার কাছে গেলে হবে না, মা রুটি রেডি করছে।
রুটি রেডি করছি এখন, আমার এগারোটা বেজে গেছে। আমি ওই পরে গেলে দিদিমণিরা ভ্যাকসিন দেয় না, বলে আগে আসতে পারেন না, সব একসাথে দেবো। এখন ওরা কে ধরবে, গাড়ি তো নেই। ওই যে ওখানে যাচ্ছে,
ও চিন্টু নিচে বসো মা, ফোন করো তো, ফোন করো, ওর বাবারে ফোন করো।
একটু নিচে দাও, নিচে কিছু পেতে দাও।
করলাম,
কি করলো,
ওই নিচে বসাই দাও,
কিসের মধ্যে বসাবো, একটা কিছু তো পাততে হবে।
কিচ্ছু পারতে হবে না, থাক। ফোন করো চলে আসুক।
আসো শোনা, পড়ে যাবা জানলা দিয়ে।
মা পড়ে যাবা মা,
আচ্ছা হ্যাঁ বল
তোমারে কল, মোর বাবার আগে ফোন করো।
বল। আরে লাগিয়ে রেখেছি। হ্যালো, আরে রান্না করবো এখন, আবার যাবো ভ্যাকসিন নিতে। ওই মেয়ে থাকতে চায় না নিচে, এগারোটা বারোটার মধ্যে ভ্যাকসিন আনতে না গেলে দিদিমণিরা রাগ করে, আমি পরে দিতে পারবো না। আমাদের সব একসাথে দিয়ে এখন আমি রান্না বসাইছি।
কই তো খাবার রেডি, এখন পুকুর পাপা আসবে খেতে, এখন আমরাও খেয়ে নেবো। খেয়ে আমি রেডি হবো, আমার আরও কাজ আছে, আমার বিছানা তুলতে হবে, এখনও তুলতে পারিনি। পার্লারও কাস্টমার চলে আসবে,
যাবো ভ্যাকসিন নিয়ে এসে আবার শাপলার বড়া
আমি তো খেয়ে নিই, ওর পাপার জন্য আমি রেডি করে রাখি।
হ্যাঁ আচ্ছা
বাটারটা অনেকক্ষণ থেকে বাইরে বেরিয়েছিল, বের করা হয়েছিল, গলে গেছে, ফ্রিজে ঢুকাতে হবে। শোনো মা,
ওই মেয়ে এখন পাড়ায় গেল, মেয়ে নিয়ে এখন পাড়ায় চলো, আমার পাড়ায় যাওয়ার তো টাইমই হয় না।
পড়ে যায় না শুনটু।
আমি আইসা শাপলার বড়া ভাজবো, শাপলার বড়া এখন ভাজতে হবে না, নরম হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হাত দেবে,
মেয়েকে নিয়ে খাওয়াই যায় না, ও খেতে চায়,
এই এতক্ষণ একটু দাও মুখে, এতক্ষণ ঘুরাই আনলাম, একটু নরম দেখে দাও।
ধরে খাবে, ধরে না মা, আমি দিচ্ছি, হা করে হা করে ও ধরবে।
হাতে দিতে হবে।
এই নাও নাও নাও, একটু নাও একটু নাও। হুম, বলে দে খাবার খেতে চাই খালি, ছোট্ট মানুষের তোমার খাবার খাও না তুমি। খোলা রয়েছে, আটকে ই করো। বুড়ো খাইছো?
নাও নাও নাও, জলদি নাও।
এ পিঙ্কি, গাছে কি হাতে কি পাচ্ছ?
হ্যাঁ।
ইয়া কারে কবিরাজ করছো?
ও মা, ও কবিরাজি করছে, ছেলে পটাচ্ছে।
তাই তো মনে হচ্ছে।
কবিরাজি করে একটা ছেলেও টিকছে না, দৌড় মারছে সব, তাই না?
তো মেয়ের এখন আমি ফলের জুস করছি, এখানে আঙুর রয়েছে আর মৌসুমি লেবু রয়েছে। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে, সকালে একবার ঘুমোই, এখন ঘুমিয়েছে এগারোটার সময়, উঠে পড়বে বারোটার সময়। তারপর ওকে ফলের জুস খাওয়াবো। আর এইদিকে যে পার্লারের ক্লায়েন্ট চলে এসছে, এখনও নিজে এখনও রেডি হতে পারলাম না। আমি এইভাবে ছাঁকনিতে এইভাবে করে নিই, আর লেবুর জুসটা তো এইটাই করি। প্রেশার কুকারটা কমিয়ে দাও তো, একেবারে কমিয়ে দাও। এখন মেয়েকে খাওয়াতে বসেছি, দেড়টা বাজে। ওইদিকে পার্লারের কাজ হাফটা সেরে এসেছি, এসে যে খাওয়াতে বসলাম। কাজ করতে করতে এসে মেয়েকে সামলাতে হয়, এদিকে আবার কাজ দেখতে হয়, আর শান্তি আর নেই, আর কি বলবো। এবার ওকে খাওয়ানোর পর আবার যাব পার্লারে, আবার ঢুকতে হবে। খেয়ে নাও মা। তার মাঝে আবার স্নান করিয়েছি, স্নানটা সেরে নিয়ে যে খাওয়াতে বসলাম। দেখি দেখি দেখি, দুধ করে না। গ্লাভস, এটা গ্লাভস, গ্লাভস কি পরার মতন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমার ওই এটা পড়ো, এটা পড়ো, এটা ভিজা, এটা পড়ো।
এই আগের দিনের গ্লাভসগুলো কোথায়?
আমি যেভাবে করলাম ওইভাবে করো না।
এটা জানো না। ও বাবা,
দেখো আমার মেয়ে আমাকে ছাড়বে না, আমি কাজ করছি, কাজ করতে দিচ্ছে না। দেখো ধরছে কিভাবে, দেখেছো?
ও অনেকক্ষণ তোমার কাছে যায় না তো ওই জন্য।
আমার মেয়েতে কাজটা কই মা ছায়ো, দেখো ছাড়ছে না, দেখো দেখো। আমার একটু ছায়ো, একটু ছায়ো, ছাড়বা না, ছাড়বা না একটু ছাড়ো, ছাড়, আমি একটু কাজ করি, ছাড়ো। তো এই হচ্ছে চুল কালার করলাম আমি রুম্পাদি। সারাদিনের, সারাদিন বলবো না ঠিক, ওই কটা সাড়ে বারোটার সময় এসছি না, সাড়ে বারোটার সময় ঢুকেছি, এখন চারটে
সারাদিন লাগেনি, সারাদিন লাগেনি।
ঠিক আছে, পিছনগুলো থাকবে।
বাজে। আরও তাড়াতাড়ি হয়ে যেত, মেয়ের পেছনে অনেকটা সময় দিলাম, তার জন্য এই যে ফাইনাল কালার করলাম, দেখো। তো জানিও তোমরা কেমন হয়েছে।
আর স্ট্রেটনারটা ইয়ে করে ফেললাম।
আমি ট্যাক্স করছি, টেক্সট করছি।